দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি খোকসা মুক্তিযোদ্ধা চত্বরে। আমরা কিছুক্ষণ আগে দেখেছি খোকসা উপজেলা এবং পৌর বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের তারা কিন্তু পৌর এবং উপজেলা যে কার্যালয়, সেই কার্যালয় চত্বর থেকে বেরিয়ে তারা ফুলের পুষ্প অর্পণ করতে শহীদ মিনারে এসেছে। তবে আমরা এখানে দেখেছি যে বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীর মধ্যে আমাদের সাবেক খোকসা উপজেলা চেয়ারম্যান এবং সাবেক খোকসা বিএনপির সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব সৈয়দ আমজাদ আলী, তিনি কিন্তু এখানে উপস্থিত রয়েছে। তারা উপস্থিত রয়েছেন খোকসা পৌর বিএনপির সম্মানিত সভাপতি মুন্সী এজেড রশিদ রিজা সহ বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী উপস্থিত রয়েছেন। তবে আমরা আজকের এই সকল শহীদদের স্মরণে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উৎসব উপলক্ষে আমরা একটু কথা বলে জানার চেষ্টা করব তাদের আজকের কর্মসূচি সম্পর্কে। আজকের এই ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস প্রসঙ্গে যদি একটু বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মহান বিজয় দিবস। এই বিজয় দিবস উপলক্ষে জাতীয়তাবাদী দল বিএনপির খোকসার এবং জাতীয়তাবাদী দল খোকসা পৌর শাখার পক্ষ থেকে আমরা সকল অঙ্গ সংগঠনকে সাথে নিয়ে আমরা এই শহীদ মিনার চত্বরে এসেছি। একটা সুশৃঙ্খল একটা বিশাল র্যালি নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা এখানে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য এখানে আমরা দাঁড়িয়ে আছি। আগে প্রশাসনের পক্ষ থেকে হয়তো দেবে, তারপরেই আমরা দলীয়ভাবে এই ফুলের ফুলের ডালা এই অর্ঘ্যটা দিয়ে আমরা এখান থেকে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমরা কার্যালয়ে চলে যাব। এবং আমাদের আলোচনা আলোচনা সভা অন্য অন্য সরকারি কর্মসূচির সাথে আমাদের সাদৃশ্য রেখে আমরা কর্মসূচি নিয়েছি এবং সেই আজকের এই দিনটি আমাদের বাংলাদেশের এই দিনে একটা নতুন দেশ বিজয় বিজয় ষোলোই ডিসেম্বর এটা বিজয় দিবস। এই উনিশশো একাত্তর সালের অনেক আমাদের ত্রিশ লক্ষ মা বোন আত্মহুতি দেওয়ার ফলে, মুক্তিযোদ্ধাদের জীবন দেওয়ার ফলে আজকে আমরা স্বাধীন দেশ পেয়েছি। এই স্বাধীন দেশে আমরা নাগরিক, আমাদের একটা আলাদা গর্ব। এই দিন আসলে আমাদের অনেক স্মৃতি মনে পড়ে। আমরা শহীদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করে এবং আমরা যারা থানা বিএনপি এবং পৌর বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের এবং মুক্তি মুক্তিযোদ্ধা ভাইয়েরা, আমাদের দলের মধ্যে যারা মুক্তিযোদ্ধা ভাইয়েরা আছে তার মধ্যে আমাদের রশিদ রেজা বাজু ভাই, তিনি পৌর সম্মানিত সভাপতি, তিনি বীর মুক্তিযোদ্ধা। আমরা সবাই আমরা সকলের নেতৃত্বেই আমরা এখানে উপস্থিত হয়েছি। যারা এই কর্মসূচিতে আমাদের ইউনিয়ন পর্যায়ের নয়টি ইউনিয়ন একটি পৌরসভার পক্ষ থেকে যারা অংশগ্রহণ করেছে নেতাকর্মীরা, তাদেরকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। দর্শক, আরেকটু আমরা কথা বলে জানার চেষ্টা করব খোকসা পৌর বিএনপির সম্মানিত সভাপতি মুন্সী এজেড রশিদ রেজা বাজু, তার কাছ থেকে একটু কথা বলে জানার চেষ্টা করব। কি কি কর্মসূচি রয়েছে যদি আজকে একটু বলতেন ছোট পরিসরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মুন্সি এজেড জি রশিদ রেজা, সভাপতি খোকসা পৌর বিএনপি।
আজকে মহান বিজয় দিবস। উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কর্তৃক ঘোষিত স্বাধীনতা যুদ্ধের ধারাবাহিকতায় আজকের এই দিনে সারা বাংলাদেশে হানাদার মুক্ত হয়, যার ফলে আজকে দিনটাকে আমরা মহান বিজয় দিবস হিসেবে আমরা উদযাপন করি। আজকে আমাদের এই দিনে আমাদের সাথে আছেন আমাদের খোকসা থানা বিএন উপজেলা বিএনপি সাবেক সভাপতি সৈয়দ আমজাদ আলী এবং আমাদের সঙ্গে আছেন আমাদের পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোস্তফা শরীফ সহ আমাদের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ আমাদের এখানে উপস্থিত আছেন। আমরা এখানে শহীদের শহীদদের উদ্দেশ্যে, মহান স্বাধীনতা যুদ্ধে শহীদদের উদ্দেশ্যে আমরা শ্রদ্ধা নিবেদনের শ্রদ্ধা নিবেদন করতে আমরা ফুলের মালা এখানে পুষ্পস্তবক অর্পণ করব শহীদ মিনারে। তারপরে সরকার যে সমস্ত সরকারি প্রোগ্রাম আছে, সরকারি প্রোগ্রামের সাথে আমরা অংশগ্রহণ করব, করে আমাদের কার্যালয়ে আমরা ফিরে যাব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মুন্সি এজেডজি রশিদ রেজাকে। দর্শক, খোকসা মুক্তিযোদ্ধা চত্বর থেকে Mohammad Hafizul Islam Bakul, B T B news, Khoksa, Kushtia.